প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার সবাইকে শুভেচ্ছা যারা আমার এই ভিডিও দেখছেন। আজ আমি আলোচনা করব বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এশিয়ান কাপের পরবর্তী দুই ম্যাচের মিশন নিয়ে। আপনারা জানেন যে চলমান এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী 9 অক্টোবর এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে, প্রতিপক্ষ হংকং চায়না, এবং হংকং চায়নার বিপক্ষেই পরের ম্যাচটি 14ই অক্টোবর হংকংয়ের মাটিতে। তো এ দুটি ম্যাচ সামনে রেখে আপনারা জানেন যে আজ থেকেই জাতীয় দলের আবাসিক ক্যাম্প শুরু হচ্ছে এবং এই ক্যাম্পে প্রাথমিকভাবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা 28 জন খেলোয়াড়কে ডেকেছিলেন। পরবর্তীতে আজ এই তালিকায় আরও একটি নাম সংযুক্ত করেছেন তিনি। তিনি মোহামেডানের তরুণ ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত। এ নিয়ে ক্যাবরেরার প্রাথমিক তালিকায় খেলোয়াড় দাঁড়ালো 29 জন। যদিও মোহামেডান ফুটবল ফেডারেশনকে জানিয়েছে যে তারা আপাতত মানে খেলোয়াড় ছাড়তে পারছে না, তার মানে তারা ফিফা এবং এএফসির নিয়ম অনুযায়ী 72 ঘন্টা আগে অর্থাৎ 5 অক্টোবর তারা খেলোয়াড় ক্যাম্পে পাঠাবে। আজকে পর্যন্ত তাদের এই সিদ্ধান্তই আছে। এবং তবে বাংলাদেশ বলে কথা, মানে সিদ্ধান্ত যে পরিবর্তন হবে না, এখানে মোহামেডানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চয়ই একটা সিদ্ধান্ত দেবেন। যদিও এই সিদ্ধান্তটা মানে খেলোয়াড় আপাতত না ছাড়ার সিদ্ধান্তটা কোচের চাহিদা অনুযায়ী দলটির ম্যানেজার ইমতিয়াজ আহমেদ নকিব গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি আজকেও বিকালে জানিয়েছেন তারা খেলোয়াড় দিচ্ছে না 5 অক্টোবরের আগে। তবে তিনি এটাও বলেছেন যে আমাদের তো আরও উচ্চ পর্যায়ে ধরেন প্রেসিডেন্ট বা ফুটবল কমিটির চেয়ারম্যান তারা আছেন, তারা যদি তাদেরকে যদি আবার বিএফএফ এর মাধ্যমে কনভিন্স করে সেক্ষেত্রে হয়তো সিদ্ধান্ত পাল্টাতে পারে। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে মোহামেডানের প্লেয়ার 72 ঘন্টার আগে ছাড়া তারা ক্যাম্পে দেবে না।
আসলে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের এই খেলোয়াড় ছাড়া না ছাড়া নিয়ে এটা নতুন কোনো বিষয় না। তবে অতীতে আমরা যতটুকু দেখেছি, মোহামেডান সাধারণত মানে এই ধরনের খেলোয়াড় ছাড়া না ছাড়া, আটকে রাখা, এই ধরনের বাগড়া তারা কমই দেয়। তবে এবার ক্লাবটির ফুটবল টিম ম্যানেজমেন্টের বা কোচ ম্যানেজারদের তাদের বক্তব্য হলো যে তাদের মৌসুম শুরু তারা করেছে খুবই স্বল্প প্রস্তুতিতে। তারা যে চ্যালেঞ্জ কাপ খেলেছে এবং সেখানে তারা একদমই মাত্র 3 থেকে 4 দিনের মানে ফুল খেলোয়াড় নিয়ে তারা প্র্যাকটিস করেছিল। কারণ আপনারা জানেন যে এর আগে ন্যাশনাল ফুটবল টিম নেপাল সফরে গিয়েছিল এবং সেখানে ক্লাবটির প্লেয়ার ছিল। সব মিলিয়ে মোহামেডানের বক্তব্য হলো যে তাদের প্র্যাকটিসের ঘাটতি আছে এবং আপনারা জানেন যে এরই মধ্যে তাদের মাঠের খেলায় কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়েছে। এবং আপনারা জানেন যে চ্যাম্পিয়ন বাংলাদেশ ফুটবল লিগের যে চ্যাম্পিয়ন দল মোহামেডান, তারা কিন্তু প্রথম ম্যাচেই হেরে গেছে। তার মানে তাদের শুরুটা খুবই খারাপ হয়েছে এবারের লিগে এবং পরবর্তী খেলা তারা পুলিশ এফসির সাথে ফোর্টিসের কাছে হারার পর পুলিশ এফসির ম্যাচটাকে তারা খুব গুরুত্ব সহকারে নিয়েছে, যে কারণে তারা একদম নিরবিচ্ছিন্ন অনুশীলনের জন্য তারা মানে আগে ভাগে প্লেয়ার ছাড়তে পারবে না বলে ফুটবল ফেডারেশনকে জানিয়েছে। তো আমরা যদি এশিয়ান কাপে বাংলাদেশের অবস্থা কী সেদিকে তাকাই, তাহলে বাংলাদেশ 2 ম্যাচে 1 পয়েন্ট নিয়ে একদম টেবিলের তলানিতে আছে এই গ্রুপে। আপনারা জানেন যে এই গ্রুপে হংকং ছাড়াও বাংলাদেশের প্রতিপক্ষ ভারত এবং সিঙ্গাপুর। বাংলাদেশ দুটি ম্যাচ খেলেছে পর্যন্ত। আপনারা জানেন যে ভারতের শিলংয়ে ভারতকে রুখিয়ে দিয়ে আসার পর গত 10 জুন ঢাকায় তারা হেরে গেছে সিঙ্গাপুরের কাছে। যদিও বাংলাদেশ দলের কোচ শুরু থেকে বলছিলেন যে ঘরের ম্যাচগুলোতে তিনি আলাদা দৃষ্টি দেবেন এবং যে হোম ম্যাচ তিনটা থেকে তিনি পূর্ণ পয়েন্ট পাওয়ার চেষ্টা করবেন, কিন্তু তার সেই যে প্ল্যান, তার যে ইচ্ছা, সেটা শুরুতেই হোঁচট খেয়েছে, অর্থাৎ ঘরের মাঠে প্রথম ম্যাচই মানে হেরে গেছে। এখন বাংলাদেশের জন্য এই অবস্থা থেকে এশিয়ান কাপে কোয়ালিফাই করা একটা দুষ্কর ব্যাপার। তো তারপরেও এখানে ইন্টারন্যাশনাল ম্যাচ এশিয়ান কাপের শেষ পর্যন্ত কোয়ালিফাই করবে কি করবে না, তার চেয়ে বড় কথা বাংলাদেশ যে বাকি ম্যাচগুলো সেগুলো মানে কতটুকু সার্থকতার সাথে মানে কতটুকু ভালোভাবে শেষ করতে পারে, এটা নিয়েই আসলে এখন মানে কাজটা চলছে। আপনারা জানেন যে মাঝে নেপালের সাথে একটি ম্যাচ খেলে এসেছে এবং সেখানে নেপালের সাথে ড্র করে এসেছে। এখন হংকং আমাদের চাইতে শক্তিশালী দল। আসলে হংকং বলতে না, আমাদের গ্রুপে যারা আছে সবাই আমাদের চাইতে মানে র্যাঙ্কিংয়ে এগিয়ে এবং শক্তিশালী। সেই হিসাবে বাংলাদেশ তো এমনি আন্ডারডগ।
তো বাংলাদেশ পরের যে ম্যাচগুলি আছে, হংকংয়ের পরে নভেম্বরে ভারত আসবে বাংলাদেশে তাদের তাদের অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য। আবার এরপরে আগামী বছর মার্চ মাসে গিয়ে বাংলাদেশ সিঙ্গাপুরে গিয়ে ম্যাচ খেলে এই বাছাই পর্বটা শেষ করবে। তো এখন ধরেন যাদেরকে ডাকা হয়েছে, আপনারা জানেন যে এখানে আসলে সেভাবে কোনো পরিবর্তন এখানে নেই, কারণ আসলে যে দলটি নিয়ে নেপালের বিরুদ্ধে খেলেছে তার চাইতে এই দলটি শক্তিশালী হবে এই কারণে যে নেপালের ম্যাচের সময় কিন্তু আমাদের মেইন তিনজন প্লেয়ার ধরেন হামজা দেওয়ান চৌধুরী, শামিত সোম, তারপরে ইতালির ফাহামিদুল, এরা কিন্তু ছিলেন না এবং কয়েকজন খেলোয়াড় তখন আবার আন্ডার 23 টিমের সাথে ছিলেন ভিয়েতনামের। সব কিছু মিলিয়ে একটা অপেক্ষাকৃত একটু কম শক্তির দল নিয়ে বাংলাদেশ নেপাল সফর করেছিল। সেখানে দুটো ম্যাচ হওয়ার কথা থাকলেও একটি ম্যাচ হওয়ার পরে আপনারা সবাই জানেন যে নেপালের যে রাজনৈতিক পরিস্থিতির কারণে বাংলাদেশ দলকে হোটেল বন্দী হয়ে থাকতে হয়েছিল। পরবর্তীতে একটি ম্যাচ না খেলেই বাংলাদেশ ঢাকায় আসে। এখন হংকং চায়নার বিরুদ্ধে ম্যাচে খেলতে নামার আগে বাংলাদেশের ওই একটা ম্যাচই প্রস্তুতি হিসাবে থাকছে। তবে আজকে থেকে ক্যাম্প শুরু এবং আগামীকাল থেকে প্রস্তুতি, মাঠের প্রস্তুতি শুরু হলো। বাংলাদেশ তো এবারও পূর্ণাঙ্গ দল নিয়ে ক্যাবরেরা মানে সহসাই প্র্যাকটিস করতে পারবে বলে মনে হচ্ছে না। এদিকে ধরেন আপনার হামজা আসবেন 6 তারিখে, পরের দিন আসবেন শামিত সোম, তারপর তারাও আসলে 1-2 দিনের বেশি প্র্যাকটিস মানে করতে পারবেন না ম্যাচের আগে। এদিকে যদি শেষ পর্যন্ত যদি মোহামেডান মানে সেই 72 ঘন্টার নিয়ম মেনে 5 তারিখের আগে ফুটবলার না ছাড়ে, সেক্ষেত্রে একদম কিছু অন্তত পক্ষে এখন মোহামেডানের 6 জন এবং বাইরে আছেন শামিত সোম, হামজা চৌধুরী, তার মানে 8-9 জন প্লেয়ারকে রেখেই ক্যাবরেরাকে অনুশীলন করতে হবে। তো যাক, আমরা ধরেন সবাই আশাবাদী যে বাংলাদেশ এই ম্যাচটায় অন্ততপক্ষে ঘুরে দাঁড়াবে। যেহেতু বাংলাদেশের টার্গেট ছিল হোম ম্যাচগুলো, তো এখন আরও দুটো হোম ম্যাচ বাংলাদেশের আছে, তার একটি 9 তারিখে। তো এই ম্যাচে বাংলাদেশ যদি পূর্ণ পয়েন্ট পেতে পারে, পূর্ণ পয়েন্ট আদায় করতে পারে, সেক্ষেত্রে একটা ভালো অবস্থানে থেকে বাংলাদেশ এই বাছাই পর্ব শেষ করতে পারবে বলেই আমাদের প্রত্যাশা। এখন আমরা দেখব যে এই মানে কয়দিনে অনুশীলন করে বাংলাদেশ দল একদম নিজেদের মাঠ, নিজেদের দর্শকদের সামনে হংকং চায়নার বিরুদ্ধে কেমন রেজাল্ট করতে পারে, সেটার দিকেই আসলে তাকিয়ে আছেন দর্শকরা।